একটা হাঁচি দিয়ে দিন শুরু, তারপর চোখ লাল, নাক বন্ধ, গলা চুলকায়, বুকে কফ জমে বুক ভারী হয়ে যাচ্ছে। এভাবেই চলতেছে দিনের পর দিন। কখনো খাবার থেকে নিজেকে বিরত রেখে অ্যালার্জি উপশমের চেষ্টা, কখনো আবার বাজারে সস্তা কেমিক্যাল সেবন করে উপশমের চেষ্টা, কিন্তু কোনো কিছুতেই দীর্ঘস্থায়ী কোনো সমাধান আসছে না এবং অ্যালার্জি থেকে মুক্ত হতে পারবেন না। এটা ভেবে যারা সুস্থ হবার সম্পূর্ণ আশাই ছেড়ে দিয়েছেন, তাদের জন্য আমাদের এলার্জি কিলার হতে পারে একটি আদর্শ এবং স্থায়ী সমাধান। 22টির অধিক ভেষজ শক্তি দিয়ে তৈরি এমন এক ফর্মুলা, যা শুধু উপশমই নয়, বরং ভিতর থেকে অ্যালার্জির মাত্রা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে নিয়ে আসবে। শুধু তাই নয়, আপনার রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে নিয়ে আসা সহ আপনার রক্তকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে ফেলবে আমাদের এই এলার্জি কিলার। আমাদের প্রোডাক্টটি শতভাগ পরীক্ষিত এবং সম্পূর্ণরূপে কেমিক্যাল মুক্ত থাকায় এটি আপনার শরীরে কোনো সাইড এফেক্ট দেখা দিবে না এবং 3 থেকে 5 দিনের মধ্যেই একটি কার্যকারিতা দেখতে শুরু করবেন। তাই প্রোডাক্টটি পেতে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।